আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে জাদু টোনা বান কুফরি কালাম, কেউ যদি আপনার উপরে এই সব কিছু করে থাকে সেটা নষ্ট করার একটা মগা তাবিজ দেব, যেটা দ্বারা পৃথিবীর সকল জাদু টোনা বান কুফরি কালাম কিয়া কুন্নি দেবভূত জিন দানব যা আছে সব কিছুই আপনি এক কথায় নষ্ট করে ফেলতে পারবেন। ঠিক আছে, আপনার এটার জন্য আর অন্য কোথাও দৌড়াতে হবে না, আপনি নিজেই নিজের তদবির বা ট্রিটমেন্ট করে ফেলতে পারবেন, সেটা নষ্ট হয়ে যাবে, কেটে যাবে। আপনারা যদি এরপরেও না পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা ব্যক্তিগত যে কোনো প্রয়োজন অথবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ আমাদেরকে দিয়ে করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। তো এটার প্রসেস হচ্ছে, দেখুন, বুধবার সকালে একটা আমের পাতায় জাফরান কালি দ্বারা, মানে আমের পাতা বুধবার সকালবেলা আমের পাক পবিত্র হয়ে আমের পাতা নেবেন, তার মধ্যে জাফরান কালি দিয়ে এই নকশাটা তিনটা নকশা লিখবেন। তারপর রুগী সরাসরি একটা পাতা দিয়ে বুলিয়ে ভাঁজ করে নদীতে ফেলে দিবেন, একটা পাতা গাছে বেঁধে দিবেন, ঝুলিয়ে দিবেন আর কি, আর একটা কাপড়ে বেঁধে গলায় দিবেন। ঠিক আছে, কাপড় দিয়ে বেঁধে গলায় দিবেন। তার উপর যত বড় কালো জাদু করা হোক না কেন সেটা কেটে যাবে। যত বড় যত বড় তান্ত্রিক গুণিন মিলেই কালো জাদু করুক না কেন কোনো লাভ নেই, সেটা কেটে যাবে। কিন্তু নিয়ম হচ্ছে বুধবার সকালবেলা পাক পবিত্র অবস্থায় আপনাকে আম পাতার মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা নকশা তিনটা লিখবেন। তারপর নিয়ম স্ক্রিনে যেভাবে আমি বলে দিয়েছি সেইভাবে, সেই নিয়মেই যদি আপনি সঠিকভাবে এটা করেন তাহলে যত বড়ই বান জাদুটনা কুফুরি কালাম ওই ব্যক্তির উপর করা হোক না কেন সেটা কেটে যাবে। কিন্তু সঠিক নিয়মে খুব দ্রুত যখন আপনি বুঝতে পারবেন যে কেউ আপনাকে কিছু করছে, খুব দ্রুত এটা করে ফেলবেন। এটার জন্য টাইম নেবেন না, টাইম নিলেই কিন্তু সমস্যা। আশা করি বুঝাইতে পারছি। এরপরে যদি আপনারা করতে না পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন বা ব্যক্তিগত কাজে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।